আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই বোন, স্বাগত জানাই যারা দেখছেন এই ভিডিওটি কুয়েত সহ বিভিন্ন দেশ থেকে। সাম্প্রতিক সময় প্রতিদিনই কুয়েত থেকে এবং বিভিন্ন দেশ থেকে যাওয়া প্রবাসীদের সাথে বাংলাদেশে অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলো ঘটছে। এই অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলো ঘটে গেছে যেটা, সেটা তো গেছে, সামনের দিনগুলোতে যাতে একই ধরনের ঘটনা না ঘটে যে জন্যে আমাদেরকে সতর্ক এবং সচেতন হবে। আজ বাংলাদেশের প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ায় আলোচিত একটি ঘটনার বিস্তারিত জানাবো এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি এখনই শেয়ার করে দিন যাতে করে সকল প্রবাসী এই তথ্যটি জানে, নিজেকে সতর্ক করে দেশে যাওয়ার সময় অথবা প্রিয়জন যারা দেশে যাচ্ছে তারাও যেন সতর্ক হয়। বাংলাদেশে আসার পর গ্রামের বাড়িতে যাওয়ার পথে চাঁদপুরের হাজীগঞ্জে এক আমেরিকান প্রবাসীর গাড়িতে ডাকাতির ঘটনা ঘটেছে। উনিশে ফেব্রুয়ারি সকাল সাড়ে সাতটায় হাজীগঞ্জ গৌরীপুর সড়কের হাজীগঞ্জ মডেল মসজিদের সামনে এই নির্মম ঘটনাটি ঘটে। হাজীগঞ্জ সূত্র থেকে যেটি নিশ্চিত করা হয়েছে, আমেরিকা প্রবাসী লক্ষ্মীপুর সদর ইউনিয়নের দক্ষিণ মজুপুর কাজীবাড়ির খোরশেদ আলমের ছেলে মোহাম্মদ জাহাঙ্গীর আলম বয়স পঁয়তাল্লিশ ও তার মা নূরজাহান বেগম বয়স সত্তর মঙ্গলবার রাতে আমেরিকা থেকে বাংলাদেশে আসেন। এয়ারপোর্ট থেকে একটি মাইক্রোবাস ভাড়া করেন, যার প্লেট নাম্বার কালেকশন রয়েছে। বাড়িতে যাওয়ার পথে হাজীগঞ্জ গৌরীপুর সড়কের হাজীগঞ্জ মডেল মসজিদ ও ইসলামী সাংস্কৃতিক কেন্দ্রের সম্মুখে আসলে ডাকাত দল পিকআপ দিয়ে তাদের গাড়ির গতিরোধ করে। দেশীয় অস্ত্র দিয়ে তারা হামলা চালায়। এ সময় গাড়ি ভাঙচুর করে দশ ভরি স্বর্ণ, নগদ তিরিশ হাজার ইউএস ডলার ও কিছু নগদ টাকা সহ প্রায় পঞ্চাশ লক্ষ টাকার মালামাল ছিনিয়ে নেন। গাড়িতে জাহাঙ্গীর আলমের সঙ্গে থাকা খোরশেদ আলম, যার ছোট ভাই, যিনি বিষয়টি নিশ্চিত করেন। হাজীগঞ্জ গৌরীপুর সড়কের হাজীগঞ্জের বারেকের দোকান থেকে শুরু করে কাজিরগাঁও চৌরাস্তা সড়ক পর্যন্ত গত এক মাসে তিনটি প্রবাসীর গাড়িতে ডাকাতির ঘটনা ঘটেছে বলে উল্লেখ করা হয়েছে। পুলিশ এখনও কাউকে আটক করেনি, এমনকি পুলিশ কোনো তথ্য উদ্ধার করতে পারেনি, যা সর্বশেষ তথ্য মতে। এই বিষয়ে হাজীগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ মহিউদ্দিন ফারুক বলেন, ক্ষতিগ্রস্ত আমেরিকা প্রবাসী সন্ধ্যায় মামলা করার কথা বলেছে, আমরা তদন্ত করছি বিষয়টি নিয়ে। এটা হচ্ছে একজন প্রবাসীর সাথে ঘটে যাওয়া ঘটনা। প্রতিদিনই বাংলাদেশের বিভিন্ন গ্রামের বাড়িতে যাওয়ার পথে এই ঘটনাগুলো ঘটছে।
আমাদেরকে যা করতে হবে, অবশ্যই আপনার পরিবারকে গ্রাম থেকে ঢাকা, সিলেট, চট্টগ্রাম এয়ারপোর্টে আসার সময় গাড়ি নিয়ে আসতে বলবেন। সাধারণত এই চক্র গাড়ির সাথে যুক্ত থাকে, গাড়িওয়ালার ইনফরমেশন অনুযায়ী এই কাজগুলো করে থাকে, যেটি পেছনের অভিজ্ঞতা থেকে বলছি। পরিচিত ব্যক্তিবিহীন আপনারা দেশে গেলে গ্রামের বাড়িতে যাবেন না। সম্ভব হলে চেষ্টা করুন ঢাকাতে একদিন দুই দিন থেকে তারপরে যাওয়ার জন্য, পরিস্থিতি কাভার করার জন্য। দ্বিতীয় একটি অপশন হচ্ছে ঢাকাতে গিয়ে টাকা ভাঙানোর যে প্রক্রিয়া বা যে চাহিদা প্রবাসীদের মধ্যে দেখা যায়, এটি কিভাবে বন্ধ করা যায় বা আপনি সাথে টাকা না নিয়ে গেলে কিভাবে বেটার হয় বা এই প্রসেসিংটা অন্যভাবে করা যায় কিনা সেদিকে খেয়াল রাখতে হবে। সাম্প্রতিক সময় বেশিরভাগ ঘটনা ঘটেছে বাসে করে যাওয়ার পথে, এয়ারপোর্ট থেকে গাড়ি নিয়ে যাওয়ার পথে অথবা বাইতুল মোকাররম সহ বিভিন্ন স্থানে বিদেশ থেকে নিয়ে যাওয়া টাকাগুলো ভাঙিয়ে নিজের সাথে করে নিয়ে যাওয়ার ফলাফল। আপনারা কিছুদিন আগে দেখেছিলেন যে র্যাবের ভুয়া পরিচয় দিয়ে দুজন প্রবাসীর কাছ থেকে প্রায় সাতাশ লাখ টাকা নিয়ে গিয়েছিল, তারা টাকা ভাঙিয়েছিল ঢাকাতে নেমে। এই আমেরিকান প্রবাসীর ক্ষেত্রে আর বিস্তারিত জানা যায়নি তারা কিভাবে এই কাজগুলো সম্পন্ন করেছে, যেহেতু তারা একটি মাইক্রোবাস ভাড়া করেছে এয়ারপোর্ট থেকে। এই ঘটনাগুলো আগেরকার ঘটে যাওয়া ঘটনাগুলোর সাথে মিলালে একটা ব্যাপার দেখা যায়, অপরিচিত ড্রাইভার যারাই ব্যবহার করছে তারাই বিপদে পড়ছে। তার মানে এমন নয় যে সবাই, যদি সবাই পড়তো তাহলে প্রতিদিন হাজার হাজার হতো। সবাই যে একসাথে টাকা নিয়ে যায় ব্যাপারটা তাও নয়। কাজেই আমাদের প্রবাসীদেরকেই নিজের নিরাপত্তা নিজেকে নিশ্চিত করতে হবে। সবাই সবার সাথে এই ঘটনাগুলো শেয়ার করবেন, যাতে করে একজন প্রবাসীও বাংলাদেশে গেলে এই ধরনের ঘটনার শিকার না হন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকুন, নিত্য নতুন আপডেট তথ্য জানতে পারবেন।